হুম
সাথে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন এটার মধ্যে।
আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছি।
জি, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন।
ওকে,
আর এটার মধ্যে সবচেয়ে মেইন একটা ফোকাস হচ্ছে এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
একশো আট মেগাপিক্সেল।
হ্যাঁ, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, ক্যামেরাটা একটু যদি দেখায় দিই দর্শকদের,
জি অবশ্যই আপনি দর্শকদের দেখেন, রানিং একটা মডেল, খুবই চাহিদা আমাদের এই রেঞ্জের মধ্যে।
মানে খুবই চাহিদা এটা। আচ্ছা,
carve phone, একটা carve display phone.
হুম ওকে, হ্যাঁ, right, curve display phone.
হ্যাঁ, carve display phone, হ্যাঁ দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে পাচ্ছেন।
হুম হুম
এটা হচ্ছে বর্তমানে ওয়ার্ল্ড মোস্ট স্লিমেস্ট phone, বর্তমানে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম phone.
আচ্ছা, খুব স্লিম।
হ্যাঁ, মাত্র সিক্স পয়েন্ট এইট মিলিমিটার, ছয় জিবি র্যাম পাচ্ছেন এটার মধ্যে।
ও হুম
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা
এটার মধ্যেও আপনার ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে পাচ্ছেন এই রেঞ্জের মধ্যে। র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনার যেটা মেইন হচ্ছে, এটার মধ্যে হচ্ছে আপনার I P fifty four water and dust resistance পাচ্ছেন এটার মধ্যে, এই রেঞ্জের মধ্যে।
hmm ওকে, আচ্ছা, hmm হুম
হ্যাঁ, I P fifty four water and dust resistance পাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হবে, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে সিলভার। নয় হাজার নয়শো নিরানব্বই টাকা পড়বে।
আচ্ছা, ওকে।
আর যদি আপনার আপনার
Mk Vlogs যদি বলে আসে তাহলে
হ্যাঁ Mk Vlogs যদি আপনার আপনার পেজ দেখে আসে, তাহলে ওই কাস্টমারের জন্য অবশ্যই ছাড় থাকছে, পাঁচশো পাঁচশো টাকা আমি ডিসকাউন্ট করে দেবো।
হুম পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
জি জি,
আচ্ছা, এটা কি এই ফোনের ক্ষেত্রে নাকি প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে?
না, এটা আমি প্রত্যেকটা ফোনের ক্ষেত্রেই করে দিই।
আপনাদের কাছ থেকে এই ফোনটা নিলে কি কি গিফট থাকবে?
হ্যাঁ, এটার সাথে আপনি পাচ্ছেন হচ্ছে একটি কাভার, আকর্ষণীয় কাভার পাচ্ছেন, একটা ভালো মানে এটা টেম্পার্ড গ্লাস, আর হচ্ছে একটা আপনার বেসিক হেডফোন পাচ্ছেন এটার সাথে।
হুম আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার, তিনটা গিফট পেয়ে যাচ্ছে এক্সট্রা ভাবে। এই তিনটা গিফট আপনাদের কিনতে হবে না, ভাইয়ারা কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছে ফ্রি।
জি জি,
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আপনাদের জন্য আজকে মোবাইলের স্পেশাল অফারের ভিডিও নিয়ে কিন্তু আমি চলে আসলাম। আমি এই মুহূর্তে আছি সীমান্ত স্কোয়ার মার্কেটে, ইনফিনিক্স মানে জেএস টেলিকমে। আর জেএস টেলিকম থেকে আজকে ভিডিও হচ্ছে, যারা ইনফিনিক্সের মোবাইল কিনতে চাচ্ছেন, phone কিনতে চাচ্ছেন, তাদের জন্য ভিডিওটি অনেক অনেক ধামাকা হবে, কারণ ভাইয়াদের কিন্তু খুবই খুবই স্পেশাল অফার চলতেছে। আপনারা কিন্তু আজকে যে ফোনগুলো দেখাবো বাজেটের মধ্যে পাবেন এবং আজকের ভিডিওতে লেটেস্ট কালেকশন দেখতে পারবেন, একদম ইউনিক কালেকশন দুই হাজার পঁচিশের, আর বাজেটের স্টুডেন্ট বাজেটের মধ্যে থাকবে। আরেকটা অফার চলতেছে ভাইয়াদের কিন্তু সহজ কিস্তিতে। অনেকে কমেন্টস করেছেন ভাই কিস্তিতে মোবাইল কোথায় কিনতে পারবো নতুন phone. আজকে আপনাদের জন্য কিস্তিতে কিন্তু আপনারা সহজ কিস্তিতে phone কিনতে পারবেন। আর ইএমআই সিস্টেম অ্যাভেলেবেল আছে, ভাইয়াদের অফার প্রাইস আছে, পুরো ভিডিওতে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। যারা প্রথম দেখছেন Mk Vlogs, সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন। কথা বাড়াবো না, ভাইয়াদের কালেকশনে চলে যাবো এবং লোকেশনটা জেনে নিব। জেএস টেলিকম থেকে আমাদের সাথে আছে সালমান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন ভাই?
জি ভাইয়া ভালো আছে আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের লোকেশনটা হচ্ছে আপনার ধানমন্ডি সীমান্ত স্কোয়ার, আপনার লেভেল ফোর, আপনার জেএস টেলিকম।
হুম জেএস টেলিকম। আচ্ছা, ঢাকার বাইরে কি আপনাদের এই মোবাইলগুলো যেগুলো দেখাবেন আজকে, এগুলো নেওয়া যাবে?
হ্যাঁ, ঢাকার বাইরে চাইলে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, আপনি কুরিয়ার করে চাইলে নিতে পারবেন।
নেওয়া যাবে। আচ্ছা ভাইয়া, আপনাদের তো অফার চলতেছে, যেমন প্রত্যেকটা ফোনের প্রাইসটা অফারে চলতেছে এবং সহজ কিস্তিতে ভাই, কিস্তিতে নেওয়া যাবে, এটা তো ইএমআই না?
জি জি অবশ্যই। না, কোনো ইএমআই না, কোনো ইএমআই এর ভেজাল নেই। আপনি সহজ কিস্তিতে যে কোনো phone এখান থেকে আপনি পারচেস করতে পারবেন খুব সহজে।
আচ্ছা, আর এছাড়াও ইএমআই সিস্টেম অ্যাভেলেবেল, ক্রেডিট কার্ড দিয়ে ইএমআই নাও।
হ্যাঁ, ইএমআই ওটা আলাদাভাবে সিস্টেম আছে। হ্যাঁ, ইএমআই করতে পারেন, কিন্তু যাদের ইএমআই ক্রেডিট কার্ড নেই তারা হচ্ছে আপনি সহজ কিস্তিতে আমাদের অ্যাভেলেবেল আছে ওভাবে নিতে পারবে সহজ।
ওকে ওকে ভাইয়া, আজকে আপনাদের নতুন কিছু কালেকশন আছে, কালেকশনগুলো একটু দেখবো।
জি
ভাইয়া আপনাদের তো গিফটও থাকছে phone কিনলে।
জি জি অবশ্যই আমাদের গিফট থাকছে, আপনার প্রত্যেকটা ফোনের সাথে আমাদের গিফট অফার রয়েছে।
আচ্ছা, কি থাকছে প্রত্যেকটা যদি আপনাদের কাছ থেকে কেউ phone নেয়?
আপনি প্রত্যেকটা phone বলতে আমাদের যদি এই ফোনটা পারচেস করেন, আমাদের এটা হচ্ছে আপনার মিড রেঞ্জের phone, আমাদের স্টার্টিং যেটা হচ্ছে স্মার্ট নাইন ইনফিনিক্সের।
হুম হুম হুম
এটার মধ্যে তিনটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, যার প্রথমটা হচ্ছে তিন চৌষট্টি, আবার চার একশো চার চৌষট্টি আর চার একশো আঠাইশ, তিনটা ভেরিয়েন্ট।
আচ্ছা আচ্ছা হুম হুম
এটার মধ্যে যদি আপনি
আপনাদের কাছ থেকে এই ফোনটা নিলে কি কি গিফট থাকবে?
হ্যাঁ এটার সাথে আপনি পাচ্ছেন হচ্ছে একটি কাভার, আকর্ষণীয় কাভার পাচ্ছেন, একটা ভালো মানে এটা টেম্পার্ড গ্লাস, আর হচ্ছে একটা আপনার বেসিক হেডফোন পাচ্ছেন এটার সাথে।
হুম আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার, তিনটা গিফট পেয়ে যাচ্ছে এক্সট্রা ভাবে। এই তিনটা গিফট আপনাদের কিনতে হবে না, ভাইয়ারা কিন্তু আপনাদের দিয়ে দিচ্ছে ফ্রি।
জি জি জি
ওকে আচ্ছা, ভাইয়া প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন, এই সেট থেকে না এই সেট থেকে?
আমরা প্রথমে মিড রেঞ্জ থেকে শুরু করে লো লো রেঞ্জ লো রেঞ্জ থেকে শুরু দেখেন।
আচ্ছা আচ্ছা, লো রেঞ্জ থেকে শুরু করবো।
হ্যাঁ, লো রেঞ্জ থেকে শুরু করছি।
আচ্ছা, এটা মডেলটা একটু বলবেন আমাকে।
এটা হচ্ছে আমাদের লো লো রেঞ্জের first model smart nine.
Smart nine.
হ্যাঁ, বর্তমান খুব রানিং একটা মডেল আমাদের স্মার্ট নাইন।
হুম হুম
এটার মধ্যে তিনটা অপশন অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে তিন চৌষট্টি নিতে পারেন, অথবা চার চৌষট্টি নিতে পারেন, অথবা চার একশো আঠাশ, যে কোনো তিনটার মধ্যে আপনি একটা নিতে পারেন আপনাদের বাজেট অনুযায়ী।
আচ্ছা হুম আচ্ছা হুম আচ্ছা
তো আপনি যদি তিন চৌষট্টিটা নেন তাহলে ওটা পড়বে হচ্ছে আপনার নয় হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম
এটা আমাদের অফিসিয়াল রেট।
আচ্ছা, অফিসিয়াল রেট।
জি, যেহেতু আমাদের এটা অফিসিয়াল আউটলেট, আপনি এই আপনি যদি তিন চৌষট্টিতে পারচেস করতে চান, আপনাকে অফিসিয়াল রেট যদি দিয়ে নিতে চান তাহলে আপনি নয় নয় হাজার নয়শো নিরানব্বই টাকা পড়বে।
ওকে হুম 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 আচ্ছা ওকে,
আর যদি আপনার আপনার
Mk Vlogs যদি বলে আসে তাহলে
হ্যাঁ Mk Vlogs যদি আপনার আপনার পেজ দেখে আসে তাহলে ওই কাস্টমারের জন্য অবশ্যই ছাড় থাকছে, পাঁচশো পাঁচশো টাকা আমি ডিসকাউন্ট করে দিব।
হুম পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দেবেন।
জি জি
আচ্ছা, এটা কি এই ফোনের ক্ষেত্রে নাকি প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে?
না, এটা আমি প্রত্যেকটা ফোনের ক্ষেত্রেই করে দিব আপনাদের।
আচ্ছা, ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পাবে যদি চ্যানেল দেখে কেউ আসে।
জি জি জি
বা চমৎকার। আচ্ছা ভাই, এটার কনফিগারেশন একটু আমাদেরকে বলবেন।
হ্যাঁ, এটা এটাতে হচ্ছে আপনার পাচ্ছেন যেটা, এটা হচ্ছে আপনার স্মার্ট নাইন।
হুম
আমি প্রথমে বলেছি এটা তিনটা ভেরিয়েন্টে পাচ্ছেন, তিন চৌষট্টি, চার চৌষট্টি অ্যান্ড চার একশো আঠাশ।
হুম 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 আচ্ছা
আচ্ছা, এটা ক্যামেরা যদি বলি, এটা মেইন ক্যামেরাতে পাচ্ছেন হচ্ছে আপনি thirteen megapixel main camera, two megapixel হচ্ছে আপনার ম্যাক্রো লেন্স।
আচ্ছা ওকে, ব্যাকে আমরা এটা পাচ্ছি, ফ্রন্টে
হ্যাঁ হ্যাঁ ব্যাকে ফ্রন্টে পাচ্ছি হচ্ছে আমরা eight megapixel camera.
eight megapixel.
হ্যাঁ, eight megapixel.
Okay,
এটার মধ্যে আমরা বিশেষ একটা ইয়ে হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে পাচ্ছেন।
ও ওয়াও, ওকে
এই রেঞ্জের মধ্যে আপনি ওয়ান টোয়েন্টি হার্টজের ডিসপ্লে পাচ্ছেন।
হুম
এখন আপনি যখন দেখাচ্ছি আমি,
মানে বাজেটে যারা বাজেটে কিন্তু খুব ভালো একটা phone আপনারা নিতে পারছেন।
জি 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 এই যে এখান থেকে আপনারা ওয়ান টোয়েন্টি হার্টজ করে নিতে পারবেন নিজের ইচ্ছা মতো, অথবা আপনি কমায় রাখতে পারবেন ওয়ান টোয়েন্টি সিক্সটি হার্টজ করে রাখতে।
আচ্ছা ওকে। আচ্ছা ভাই, একটু জিজ্ঞেস করবো এটার মধ্যে কালার হবে কিনা?
হ্যাঁ, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার অ্যাভেলেবেল।
তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
একটা হচ্ছে ব্ল্যাক, দেন হচ্ছে আপনাদের টাইটানিয়াম গ্রে, তারপর হচ্ছে সিল আপনার গোল্ডেন কালার অ্যাভেলেবেল আছে, তিনটা কালার।
হুম আচ্ছা, বাহ চমৎকার।
জি,
আর প্রাইস পড়ছে, এটা প্রাইস হচ্ছে
এটা হচ্ছে আপনার তিন চৌষট্টিটা নিচ্ছে, তিন চৌষট্টি নিলে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা পড়বে, চার চৌষট্টিটা নিলে পড়বে হচ্ছে দশ হাজার আটশো টাকা, আর হচ্ছে চার একশো আঠাশে যদি আপনারা নেন তাহলে পড়বে হচ্ছে আপনার এগারো হাজার নয়শো নিরানব্বই, বারো হাজার টাকা
হুম হুম ওকে। এছাড়াও আপনারা ইএমআই করে নিতে পারেন, কিস্তিতেও নিতে পারবেন।
কিস্তিতেও নিতে পারবেন। আপনাদের জন্য কিস্তির অপশনটা অ্যাভেলেবেল আছে, খুব সহজে আমরা কিস্তি করে দিব, কোনো ঝঞ্ঝাট ছাড়াই।
আচ্ছা, অ্যাভেলেবেল আছে। ওকে, আচ্ছা পরে কালেকশনে চলে যাচ্ছি, এটা দেখবো আমরা এখন।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের Hot fifty I, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম পাচ্ছেন এটার মধ্যে।
হুম হুম
এটা হচ্ছে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ।
আচ্ছা,
এটার মধ্যেও আপনার ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে পাচ্ছেন এই রেঞ্জের মধ্যে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা মাত্র, মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হুম মাত্র তেরো হাজার নয়শো নিরানব্বই নিরানব্বই টাকা। এটা ক্যামেরা কি ভাই পাচ্ছি আমরা?
এটা এটার মধ্যে হচ্ছে ফোরটি এইট মেগাপিক্সেল হচ্ছে আমাদের মেইন ক্যামেরা যেটা।
আচ্ছা, forty eight megapixel, wow, okay.
জি জি জি, forty eight megapixel.
আর ফ্রন্টে
ফ্রন্টে হচ্ছে আপনারা পাচ্ছেন এইট মেগাপিক্সেল আপনার ক্যামেরা।
এইট মেগাপিক্সেল।
জি
মানে ক্যামেরা যারা নিতে চাচ্ছেন ক্যামেরা মোবাইল খুব কম বাজেটের মধ্যে, তারা দেখতে পারেন, খুবই সুন্দর কিন্তু ক্যামেরা রেজলিউশন।
জি জি জি, অনেক
ওকে, আচ্ছা এটা প্রাইস পড়ছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ, এটার মধ্যে দুটা কালার অ্যাভেলেবেল হবে, একটা হচ্ছে ব্ল্যাক, আমাদের যে যে ব্ল্যাকটা যেটা লাইভ মধ্যে দেওয়া আছে, আর একটা হচ্ছে সিলভার।
আচ্ছা, হুম হুম আচ্ছা, সিলভার।
জি, সিলভারটা খুব সুন্দর, আপনার টাইটানিয়াম সিলভার।
ওকে, আচ্ছা ভাই, এটার মধ্যে পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবে তো যদি বলে আসে,
হ্যাঁ, সবগুলো সবগুলোতেই পাঁচশো টাকা করে ডিসকাউন্ট করে দেবো যদি Mk Vlogs থেকে কথা বলে, তাহলে আমরা পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো।
কথা বলে আসে। ওকে ওকে, আমরা এরপরে কালেকশনটা দেখব।
জি, এরপরেরটা হচ্ছে আপনার আমাদের Hot fifty, যারা একটু র্যাম রম বেশির মধ্যে চান আর একটু কম বাজেটের মধ্যে, তারা Hot fifty দেখতে পারেন।
আচ্ছা, হুম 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 আচ্ছা,
তা এটা হচ্ছে আপনার আট জিবি র্যাম আছে। হ্যাঁ, আট জিবি র্যাম, সাথে আরো এইট জিবি প্লাস করতে পারেন ভার্চুয়াল র্যাম যেটা, তো এইট জিবির সাথে এইট জিবি বাড়ায় নিতে পারবেন।
আট জিবি র্যাম। হুম আচ্ছা,
আর স্টোরেজ হিসেবে পাচ্ছেন ওয়ান টোয়েন্টি এইট জিবি, একশো আঠাশ জিবি স্টোরেজ।
হুম ওয়ান একশো আঠাশ জিবি পাচ্ছে।
হ্যাঁ, এটার বিশেষ একটা ইয়ে হচ্ছে এটার মধ্যে যে প্রসেসরটা ইউজ করা হয়েছে হেলিও জি হান্ড্রেড, মিডিয়াটেক হেলিও জি হান্ড্রেড, খুবই লেটেস্ট একটা প্রসেসর, খুবই পাওয়ারফুল, গেমিং এর জন্য ভালো হবে।
হুম আচ্ছা, মানে গেমিং গেমিং এর জন্য।
আর এটা হচ্ছে খুবই স্লিম একটা phone, seven point seven millimetre মাত্র,
আচ্ছা, হুম মানে হাতে ধরতেও খুবই কমফোর্টেবল, খুব ভালো লাগছে।
খুব খুবই খুবই কমফোর্ট, হাতে ধরে খুবই কমফোর্ট।
আচ্ছা, এটা প্রাইস কেমন আসছে ভাই?
এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে অফিসিয়াল রেট ছিল ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, এখন কাস্টমারদের জন্য কোম্পানি থেকে এক হাজার টাকা ছাড় আছে, এটা ছাড়ের পর হচ্ছে পনেরো হাজার নয়শো নিরানব্বই।
আচ্ছা, পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা,
জি, আর যে Mk Vlogs দেখে আসে তাহলে তো পাঁচশো টাকা ছাড় আসেই, আসেই, মানে ডিসকাউন্টই ডিসকাউন্ট।
আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট পাচ্ছে। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্টে ডিসকাউন্ট।
হ্যাঁ
ওকে, আচ্ছা এরপরে কালেকশন আমরা চলে যাচ্ছি।
হ্যাঁ, এরপরে কালেকশন যদি বলি, এটা হচ্ছে আমাদের Hot fifty Pro, একটু আমাদের হচ্ছে হাই রেঞ্জের একটু phone.
হুম হুম
এটা হচ্ছে আমাদের আট জিবি র্যাম পাচ্ছেন, একশো আঠাশ জিবি স্টোরেজ আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে হচ্ছে আপনার যেটা মেইন হচ্ছে, এটার মধ্যে হচ্ছে আপনার I P fifty four water and dust resistance পাচ্ছেন এটার মধ্যে, এই রেঞ্জের মধ্যে।
hmm hmm, ওকে, আচ্ছা, hmm হুম,
হ্যাঁ, I P fifty four water and dust resistance পাচ্ছেন। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হবে, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে সিলভার।
আচ্ছা, ক্যামেরার কি কি পাচ্ছি এটা?
হ্যাঁ, এটা এটা ক্যামেরাতে যদি বলি তাহলে আপনি মেইন ক্যামেরাতে পাচ্ছেন না ফিফটি মেগাপিক্সেল।
ফিফটি মেগাপিক্সেল।
হ্যাঁ, ফিফটি মেগাপিক্সেল মেইন ক্যামেরা।
আচ্ছা, আর ফ্রন্টে
আপনি ফ্রন্টে পাচ্ছেন হচ্ছে eight megapixel camera.
eight মেগাপিক্সেল।
জি, এইট মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, এটা প্রাইস কেমন আসছে ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে হচ্ছে আপনার ফাইভ থাউজেন্ড এমপিয়ার ব্যাটারির সাথে thirty three watt fast charge পাচ্ছেন।
ওকে, ফাস্ট চার্জিং করতে পারবেন।
ফাস্ট চার্জিং দেওয়া, ফাস্ট চার্জিং অপশন আছে এটার মধ্যে।
ওকে, আচ্ছা, এখন কিন্তু ভাইয়াদের অফার চলতেছে, আপনারা কিস্তিতে কিন্তু খুব সহজ কিস্তিতে নিতে পাচ্ছেন কিন্তু আপনাদের ভাইয়ার কাছ থেকে। এছাড়াও কিন্তু ধামাকা ডিসকাউন্ট চলতেছে, এই দেখতেই পেলেন এর আগে ফোনটা কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট পেলেন। আর পাশাপাশি যারা ভিডিও দেখে আসবেন, ভিডিও দেখে phone দিবেন, ভাইয়াদের কাছে কিন্তু ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন Mk Vlogs বললেই। ওকে, আচ্ছা, এরপরে ভাইয়া কোনটা দেখবো?
এরপরে আমরা হচ্ছে দেন হচ্ছে আমাদের হট ফিফটি প্রো প্লাস, আমাদের বর্তমানে খুবই রানিং একটা মডেল, খুবই চাহিদা আমাদের এই রেঞ্জের মধ্যে।
হুম, মানে খুবই চাহিদা এটা। আচ্ছা,
carve phone, একটা carve ডিসপ্লে phone.
হুম হুম, ওকে, হ্যাঁ, right, curve display phone.
হ্যাঁ, carve display phone, হ্যাঁ হ্যাঁ দেখতে পারেন। এটা হচ্ছে আপনার ওয়ান টোয়েন্টি হার্জের ডিসপ্লে পাচ্ছেন।
হুম হুম হুম,
এটা হচ্ছে বর্তমানে ওয়ার্ল্ড মোস্ট স্লিমেস্ট phone, বর্তমানে ওয়ার্ল্ডের সবচেয়ে স্লিম phone.
আচ্ছা, খুব স্লিম।
হ্যাঁ, মাত্র সিক্স পয়েন্ট এইট মিলিমিটার, মানে এত স্লিম এখন বর্তমানে ওয়ার্ল্ডে কোনো নাই।
ও, হুম হুম,
এটাই বর্তমানে সবচেয়ে ওয়ার্ল্ডের স্লিম phone. আর এটা হচ্ছে আপনার স্টোরেজ হিসেবে পাচ্ছেন আট জিবি র্যাম, আর সাথে পাচ্ছেন স্টোরেজ হিসেবে দুশো ছাপ্পান্ন জিবি, বিগ একটা স্টোরেজ পাচ্ছেন।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটার মধ্যে একটা মেইন হচ্ছে আপনাদের এটার মধ্যে তিনটা কালার পাচ্ছেন খুব আকর্ষণীয়, যেটা হচ্ছে সিলভার, এটা তো দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এন্ড হচ্ছে সবচেয়ে খুব সুন্দর একটা কালার পাচ্ছেন, এটা পার্পল।
হুম হুম, পার্পল, ওকে,
পার্পল কালারটা খুবই সুন্দর আকর্ষণীয়। যারা আমাদের লেডিস, আমাদের আপু আছেন, আপুরা আছেন, বোনরা আছেন, তারা চাইলে আপনি পার্পল কালারটা পারচেস করতে পারেন, খুবই সুন্দর, হ্যান্ডি।
আপুরা আছে। আচ্ছা, এবার আসি ভাইয়া, প্রাইসটা কেমন?
হ্যাঁ, এটার প্রাইসটা যদি বলি, এটা পড়ছে অফিসিয়াল রেট হচ্ছে তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা মাত্র।
হুম হুম,
তো আপনার এটা যদি আপনার Mk Vlogs দেখে আসেন, এটার মধ্যে আমি এক হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট করে দেবো।
ওকে ভাই, এটা ক্যামেরা কি পাচ্ছি?
হ্যাঁ, এটার মধ্যে ক্যামেরা, মেইন ক্যামেরাটা পাচ্ছেন না ফিফটি মেগাপিক্সেল main camera, two megapixel হচ্ছে আপনার আলট্রা ওয়াইড ক্যামেরা।
আচ্ছা, হুম হুম হুম
আর ফ্রন্ট ক্যামেরার দিকে পাচ্ছেন, ফ্রন্ট ক্যামেরাতে পাচ্ছেন হচ্ছে আপনি এইট মেগাপিক্সেল ফ্রন্ট ক্যামেরা, আপনি যেটা আমরা, হ্যাঁ front Camera.
eight megapixel front camera.
হ্যাঁ,
ওকে, এরপরে কোন কালেকশন দেখবো?
এরপর আমাদের শেষ যেটা আমাদের হাই রেঞ্জের মতো নোট ফোরটি এস আমাদের, এটা হচ্ছে আমাদের বর্তমানে সবচেয়ে হাই রেঞ্জের phone.
হুম আচ্ছা, কালারটা অসাধারণ।
হ্যাঁ, নোট ফোরটি এস, এটা হচ্ছে আট জিবি র্যাম পাচ্ছেন, সাথে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন এটার মধ্যে।
হুম আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছি।
জি, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাচ্ছেন।
ওকে,
আর এটার মধ্যে সবচেয়ে মেইন একটা ফোকাস হচ্ছে এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
একশো আট মেগাপিক্সেল।
হ্যাঁ, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা।
হ্যাঁ, ক্যামেরাটা একটু যদি দেখাই দিই দর্শকদের,
জি অবশ্যই আপনি দর্শকদের দেখেন।
একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। ক্যামেরাটা একটু আমরা অন করে দেখাই। ওয়াও, রেজুলেশন কিন্তু খুবই দারুণ। আচ্ছা, আর ফ্রন্টে কেমন পাচ্ছি ভাই এটা?
এটা ফ্রন্টে হচ্ছে আপনার thirty two megapixel front.
Thirty two megapixel.
জি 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 থার্টি টু।
আচ্ছা, ওয়াইড অ্যাঙ্গেলও আছে দেখতে পাচ্ছি।
জি, এটার মধ্যে ওয়াইড ওয়াইড অ্যাঙ্গেলের অপশন দেওয়া আছে, আপনি চাইলে ওয়াইড অ্যাঙ্গেলও ছবি তুলতে পারবেন।
আচ্ছা আচ্ছা, কেমন প্রাইস আমাকে একটু যদি বলতেন এটা।
এটা হচ্ছে আমাদের বর্তমানে হচ্ছে ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনি ইনফিনিক্সের যে কোনো আউটলেটে গেলে এটা অফিসিয়াল রেট, আপনি এই রেঞ্জে নিতে হবে।
হুম হুম আচ্ছা,
এটার মধ্যে হচ্ছে ওয়্যারলেস সাপোর্ট করে, ওয়্যারলেস আপনি চার্জ করতে পারবেন।
ওকে।
জি
আর ভাই এবার আসি একটু গ্যারান্টি ওয়ারেন্টি দিকে। আপনারা যারা phone নিবে আপনাদের কাছ থেকে কেমন গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
জি এটা যেহেতু আপনাদের অফিসিয়াল আউটলেট, অফিসিয়াল শোরুম ইনফিনিক্সের, তো এখানে হচ্ছে আপনি যে কোনো phone পারচেস করলেই আমার অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি পাচ্ছেন, অফিসিয়াল এক বছরের ওয়ারেন্টি।
হুম হুম অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি,
হ্যাঁ, আর সেভেন ডেজ হচ্ছে রিপ্লেসমেন্ট পাচ্ছেন।
সেভেন ডেজের রিপ্লেসমেন্ট থাকবে।
জি, রিপ্লেসমেন্টের অপশনটাও আছে। সেভেন ডেজের মধ্যে যদি কোনো ফোনের সমস্যা হয় তাহলে হচ্ছে আপনি স্টোরে এসে আপনি রিপ্লেস করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, হুম আচ্ছা, কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। আপনারা যারা ঢাকার বাইরে আছেন, এই নতুন ফোনগুলো নিতে চাচ্ছেন, চিন্তা করছেন কিস্তিতে কোথা থেকে নেওয়া যায়, আজকে ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম যাতে করে আপনারা খুব সহজেই আপনারা একটা নতুন phone কিনতে পারেন, আপনাদের স্বপ্নগুলো পূরণ করতে পারেন। আপনারা কিন্তু এই মুহূর্তে নাম্বার শো হচ্ছে, এই নাম্বারে কিন্তু phone দিলে ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারবেন।